নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তবে রাশিফলে যাওয়ার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 25শে কার্তিক 1432 বঙ্গাব্দ, বুধবার 12ই নভেম্বর 2025। আজকের তিথি থাকছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজ নক্ষত্র থাকছে অশ্লেষা। সূর্য আজ তুলা রাশিতে গোচররত, চন্দ্র আজ কর্কট রাশিতে গোচররত। আজকের সূর্যোদয় সকাল 5টা বেজে 51 মিনিটে এবং সূর্যাস্ত বিকেল 4টা বেজে 49 মিনিটে। আজকের শুভ সময় হলো সকাল 10টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 26 মিনিট পর্যন্ত। এই যোগকে অমৃত যোগ বলতে পারেন এবং যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা করতে পারেন। এবং আজকের রাহুকাল হলো সকাল 8টা বেজে 36 মিনিট থেকে সকাল 9টা বেজে 58 মিনিট পর্যন্ত। কোনো শুভ কাজ এই মুহূর্তে না করাই শ্রেয়। আজকের দিনটি একটি বিশেষ দিনও বটে। আজ কাল ভৈরব জয়ন্তী। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে আজকের দিনটি সব দিক থেকেই ভালো যাবে। আজকের দিনে কিন্তু একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে আপনি নিজের দোষে কিছু কষ্ট পেতে পারেন। হয়তো যে জিনিসটা আপনার নয় বা দরকার নয়, এমন কোনো জিনিস অন্য কারোর কাছে দেখে কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো, আজকের দিনে লাভ দেখতে পারেন। এছাড়াও চাকরি ক্ষেত্রে যারা রয়েছেন আজকের দিনে কিন্তু ততটা মানসিক চাপ থাকছে না। এছাড়াও আপার ম্যানেজমেন্ট কলিগদের সাহায্য পেতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছেন আজকের দিনে আপনাদের পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে। আজকের দিনে কোনো ছোট ট্যুর প্ল্যান হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা এবং প্রেমের সম্পর্কের জায়গা মোটামুটি আজকের দিনে ভালোই থাকছে। আজকের দিনটা মনটা ফুরফুরা থাকবে আপনাদের। আজকের আপনাদের শুভ রং হলো গোলাপি। আজকের আপনাদের রেমেডি হলো গণেশজির উদ্দেশ্যে 11টি দূর্বা নিবেদন করুন। পরবর্তী রাশি হলো বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু কোনো রকম ঝামেলা, কর্মক্ষেত্রে বিঘ্ন বা নিজের কোনো ভুলের জন্য কোনো রকম বিপদ সংকটের মুখে পড়ার সম্ভাবনা থাকছে। তাই নিজের মাথা শান্ত রেখে যে কোনো জায়গায় কাজ করবেন। আজকের দিনে কোনো রকম লোভনীয় অফার যদি কেউ দিয়ে থাকে, সেটা কত কাছেরই মানুষ হোক না কেন, অ্যাভয়েড করার চেষ্টা করুন। হয়তো আপনার সামনের মানুষটিও জানে না, আপনারা কোনো রকম ফাঁদে পড়ে যেতে পারেন। আজকের দিনে কিন্তু হঠাৎ করে কোনো গোপন কথা ফাঁস হওয়ার সম্ভাবনা বা পরিচিত কারোর থেকে সেই বিষয়ে হঠাৎ করে জেনে আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাওয়ার মতনও সিচুয়েশন হতে পারে। আজকের দিনে কোনো বিষয় নিয়ে উত্তেজিত হওয়ার সম্ভাবনা থাকছে। হঠাৎ করে শারীরিক অসুস্থতা বোধ হতে পারে বা পরিবারে কারো গুরুজন ব্যক্তি রয়েছে, কোনো রকম শারীরিক অবস্থা অবনতি হতে পারে। চেষ্টা করবেন ডক্টর কনসাল্ট করার, কোনো রকম মেডিসিন আপনি এ সময় নেবেন না নিজের থেকে। আজকের দিনে কিন্তু খরচা বাড়তে পারে, বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি খুব যে বিশেষ লাভের আশা আপনি না রাখাই ভালো। এছাড়াও যারা কর্মক্ষেত্রে সরকারি চাকরি বা বেসরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন, একটু চাপ কিন্তু এ সময় বাড়তে চলেছে। আজকের আপনাদের শুভ রং হলো আকাশি। আজকের আপনাদের রেমেডি হলো ওং গণেশায় নমঃ। এই মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু কারোর জন্য নিজেকে মিথ্যা কথা বলতে হতে পারে বা কেউ আপনাকে কোনো কিছু মিথ্যা কথা বলতে পারে। এর সাথে সাথে কিন্তু প্রতারণা করা অন্য কারোর জন্য বা অন্য কারোর জন্য প্রতারণার শিকার হওয়া, কোনো কিছু লুকিয়ে নেওয়া যা আমাদের ভাষায় চুরি করা বলা হয়ে থাকে, এরকম কিছুর সাথে জড়িয়ে যাওয়া, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে, তাই ভীষণ রকম সাবধান। এছাড়াও এমন কোনো কাজ করে ফেলতে পারেন যার ফলে কিন্তু খুব কাছের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে ফেলতে পারেন। আজকের দিনে সব কাজ ভেবেচিন্তে করবেন। আপনার ছোট ভুল কিন্তু আপনার জন্য বড় কোনো বিপদ ডেকে আনতে পারে। আজকের দিনে শারীরিক অসুস্থতা বোধ হতে পারে, কোমর ব্যথা, পা ব্যথা, জয়েন্টে ব্যথা, এরকম ধরনের ব্যথা কিন্তু আপনাদের আজকে ভোগাতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা মোটামুটি ভালো থাকছে। নিজের বাণীর ওপর আজকের দিনে কিন্তু আপনাকে সংযত হতে হচ্ছে। আপনার বলা কিছু কথার কারণে কিন্তু আপনি আজকের দিনে কোনো রকম বড় বিপদেও ফাঁসতে পারেন। সম্পর্কের জায়গায় আজকে কোনো বিষয় নিয়ে অশান্তি বাড়তে পারে, সেটা রিলেশন হোক, লাভ রিলেশন অথবা দাম্পত্য সম্পর্কের জায়গা। চেষ্টা করবেন নিজের ভুল থাকলে সেগুলি স্বীকার করে নিয়ে সম্পর্কটিকে আগিয়ে নিয়ে যাওয়া। আজকের দিনে যারা শিক্ষার্থী রয়েছেন, মনটা আজকের দিনে কিন্তু কিছুটা অস্থির থাকবে, তাই চেষ্টা করবেন মনকে শান্ত করে পড়াশোনার দিকে মনোনিবেশ করার। আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে সারাদিন মনের মধ্যে একটা অস্থিরতা থাকবে, কোনো বিষয় নিয়ে সারাদিন চিন্তা ভাবনা, ওভার থিঙ্কিং, এইসব কারণে কিন্তু একটু শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও থাকছে। আজকের দিনে কোনো বিষয় নিয়ে মন মানসিকতা ভালো না থাকার একটা সিচুয়েশন ঘটতে পারে। এছাড়াও আজকের দিনে কিন্তু রাস্তাঘাটে চলার ক্ষেত্রে ভীষণ সাবধান, কোনো রকম বিপদ ঘটনা এরকম কিছু ঘটতে পারে, তাই রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। এছাড়া বাড়িতে বা যে কোনো স্থানে চলার ক্ষেত্রেই একটু সাবধান আজকে আপনাদের থাকতে হচ্ছে। আজকের দিনে হঠাৎ করে বন্ধু বান্ধবদের সাথে কোনো রকম প্ল্যান বা আউটিং হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের পছন্দের কোনো জিনিস আজকের দিনে ক্রয় করার সম্ভাবনাও থাকছে। লাভ রিলেশন এবং দাম্পত্যের জায়গা আজকের দিনে মোটামুটি ভালো থাকছে। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তির সাথে কোনো বিষয়ে বিবাদ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে কোনো রকম অশান্তি বা টেনশন রাইজ করার একটা সম্ভাবনা থাকছে। আজকের আপনার শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো, আজকের দিনে যদি কোনো রকম পশু, বিশেষ করে কালো রং, সেটা কালো বিড়াল, কুকুর, গরু, যে কোনো জিনিস হোক, যদি দেখেন আপনার সামর্থ্য অনুযায়ী সেসব প্রাণীকে কিছু খাওয়ান, সেটা বিস্কুট হোক, রুটি হোক, যে কোনো জিনিস, তবে বাসি রুটি অবশ্যই না বলবো। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু খরচের মাত্রা বাড়তে চলেছে, অর্থাৎ ব্যয় বাড়তে চলেছে। আজকের দিনে কিন্তু ইনকামের দিকে আপনাদের একটু নজর দিতে হবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিন খুব বেশি ভালো না বললেও মোটামুটি চলনসই। আজকের দিনে কিন্তু পারিবারিক কোনো বিষয় নিয়ে কোনো অশুভ সংবাদ আসতে পারে। এছাড়াও আজকের দিনে কিন্তু কিছু বিষয় নিয়ে আপনি ধরুন বহুদিন ধরে ভাবছিলেন, সেসব ক্ষেত্রে অর্থাৎ কর্মের ক্ষেত্রে কিন্তু প্রচেষ্টা করলে সফলতা অর্জন করার সম্ভাবনাও থাকছে। যারা স্টুডেন্ট রয়েছেন আজকের দিনে কিন্তু একটু মন দিয়ে লেখাপড়ার ক্ষেত্রে ভালো রেজাল্ট আশা করতে পারেন। এছাড়াও দাম্পত্য সম্পর্কের জায়গা আজকের দিনে ভালো থাকছে। লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো প্রবলেম হতে পারে। আজকের দিনে কিন্তু কোনো রকম পরিবারকে নিয়ে কোনো রকম মেডিকেল ইস্যু হতে পারে, যার জন্য আপনাদের সারাদিন একটা ব্যস্ততাও থাকতে পারে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন এই সময় কিন্তু কাজের চাপ বাড়তে চলেছে। যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন তাদের সময়টা মোটামুটি ভালোই। আজকের আপনাদের শুভ রং হলো কমলা। আজকের আপনাদের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে প্রেম, প্রীতি, স্নেহ, সোহাগ এই জিনিসগুলো পরিবার থেকে অবশ্যই পাবেন। লাভ রিলেশনের জায়গা ভালো থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটোখাটো অশান্তি হলেও বড় কিছু হওয়ার সম্ভাবনা থাকছে না। যাদের ক্ষেত্রে ডিভোর্সের মামলা চলছিল এই সময় কিন্তু নিষ্পত্তি পেয়ে যেতে পারেন। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানতা বজায় রাখতে হবে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন আজকের দিনে খুব বেশি লাভের আশা রাখবেন না। সরকারি বেসরকারি ক্ষেত্রে এ সময় কাজের চাপ বাড়তে চলেছে। বহু পুরনো কোনো সমস্যা বা আইনি ঝামেলা থেকে কিন্তু আজকের দিনে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু একটু অসুস্থতা বা হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া এরকম ঘটনা ঘটতে পারে। চেষ্টা করবেন ডক্টর কনসাল্ট করে নেওয়া বা কাছের কোনো স্বাস্থ্যকেন্দ্রে দেখিয়ে নেওয়া। কোনো রকম মেডিসিন কারো প্রেসক্রাইব করলে, মানে কোনো প্রেসক্রিপশান ছাড়া কেউ যদি কোনো মেডিসিন বলে বা নিজের থেকে কোনো মেডিসিন কিনে না খাওয়া আপনাদের জন্য ভীষণ রকম ভালো। আজকের দিনে কিন্তু খরচা আপনাদের বেশ বাড়তে চলেছে। আজকের আপনাদের শুভ রং হলো গোলাপি। আজকের আপনাদের রেমেডি হলো গণেশজিকে 11টি দুর্বা নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কোনো রকম অশুভ খবর আসতে পারে বাড়িতে, আবার কোনো শুভ কাজ আজকের দিনে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মাঙ্গলিক কোনো অনুষ্ঠান আজকের দিনে হতে পারে বা মাঙ্গলিক কোনো অনুষ্ঠান বিষয় নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। আজকে বাড়িতে গুরুজনদের সাথে একটা ভালো সময় কাটানোর সম্ভাবনা থাকছে। পরিবারের সাথেও একটা ভালো সম্পর্ক আজকের দিনে থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো, লাভ রিলেশন জায়গা ভালো থাকছে। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে কিন্তু ভীষণ সাবধানতা আপনাদের মেনে চলতে হবে। কোনো রকম দুর্ঘটনা বা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসার ক্ষেত্রে আজকে কিন্তু লাভের আশা রাখতেই পারেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় মোটামুটি ভালো। বেসরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের একটা ব্যাপার যারা চাইছিলেন হয়ে যেতে পারে, বা কোনো রকম স্যালারি হাইক বা কোনো নতুন অপরচুনিটি আসার সম্ভাবনাও থাকছে। আর্থিক দিকটা আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে। আজকের আপনাদের শুভ রং হলো লাল। আজকের আপনাদের রেমেডি হলো কোনো কুকুরকে যদি আজকের দিনে সম্ভব হয় কিছু খাওয়ান, তবে অবশ্যই কোনো রকম এঁটো কাটা বা এরকম কিছু একদমই নয়, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। পরবর্তী রাশি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে কর্মের জায়গাটা বেশ ভালো থাকছে। ব্যবসায় লাভের আশা রাখতে পারেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের সময় ভালো। যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন তাদের সময় মোটামুটি ভালো। কলিগদের সাথে ভালো সম্পর্ক, আপার ম্যানেজমেন্টের সাথে ভালো সম্পর্ক আজকের দিনে থাকছে। এছাড়াও আজকের দিনে যা করতে চাইবেন তাতেই কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আজকের দিনে কিন্তু কারো কথায় কষ্ট পাওয়ার সম্ভাবনাও থাকছে। আজকে কোনো রকম মানসিক অত্যাচারের সম্মুখীন হওয়া বা অবিচারের একটা শিকার হওয়ার সম্ভাবনা থাকছে। তবে পরিবারের দিক থেকে কোনো গুরুস্থানীয় ব্যক্তির আজকে কিন্তু কোনো রকম শারীরিক অসুস্থতা অর্থাৎ শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ব্যয়ের পরিমাণ বাড়তে চলেছে। আজকের দিনে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান সম্পর্কে বাড়িতে কোনো রকম আলোচনা হতে পারে। আজকের আপনাদের শুভ রং হলো সাদা। আপনাদের রেমেডি হলো গণেশজির উদ্দেশ্যে 11টি দুর্বা নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে পরিবারের সদস্যদের নিয়ে একটা ভালো সময় কাটাতে পারেন, অর্থাৎ পারিবারিক সুখ কিন্তু আজকে থাকছে আপনাদের ভাগ্যে। আজকের দিনে কিন্তু কোনো রকম জিনিস, যেটা মেটালিস্টিক জিনিস বা কোনো রকম ইলেকট্রনিক জিনিস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে বা আপনার কোনো পছন্দের জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। কর্মক্ষেত্রে আজকে নিজেকে প্রমাণ করার একটা চান্স আপনি পেতে চলেছেন। নিজের যোগ্যতায় কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকছে, স্যালারি হাইকের সম্ভাবনা থাকছে বা প্রমোশনের সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু নতুন অনেক অপরচুনিটি আপনি পেতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছেন এই সময় কিন্তু মনে অস্থিরতা দেখা দিতে পারে। আজকের দিনে কিন্তু joint pain, back pain, shoulder pain এইসব সমস্যা আপনাকে ভুগতে হতে পারে।
আজকে কিন্তু কোনো রকম আউটিংয়ের প্ল্যান হঠাৎ করে হয়ে যেতে পারে পরিবারের সঙ্গে। আজকের আপনার শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো আপনার পক্ষে যদি সম্ভব হয় রাস্তার কুকুরকে আজকের দিনে কিছু ফিড করান। আপনার ক্ষেত্রে বলবো অবশ্যই এঁঠো কাটা বা কোনো রকম বাসি খাবার, নষ্ট খাবার দেবেন না। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের দিনে যদি কাউকে কোনো রকম প্রতিশ্রুতি বা কথা দিয়ে থাকেন, কোনো কারণবশত কিন্তু তা আপনি করে উঠতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু কাউকে প্রতিশ্রুতি বা কথা দেওয়ার আগে একটু ভেবে নিতে হবে। আজকের দিনে কিন্তু মান সম্মান বাড়তে চলেছে, যশ খ্যাতি বাড়তে চলেছে, সামাজিক সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আজকের দিনে কোনো রকম ভালো সামাজিক কর্মের সাথে যুক্ত হতে পারেন। আজকের দিনে কিন্তু হঠাৎ করে কোনো রকম আর্থিক লাভ এরকম থাকছে। আজকের দিনে আপনাদের প্রাপ্তিযোগ থাকছে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য ভালো। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, প্রাইভেট জব, তাদের জন্য খুব একটা ভালো না বললেও খারাপ নয়। তাদের রোজগার যেমন নর্মাল যায় সেরকমই যাবে। তবে যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন এই সময় কিন্তু কাজের চাপ বাড়তে চলেছে। সম্পর্কের জায়গা মোটামুটি ভালো থাকছে, লাভ রিলেশনের ক্ষেত্রে ভালোই থাকছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম মনোমালিন্য হলেও ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরিবারের সঙ্গে আজকের দিনে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। আজকের দিনে হঠাৎ কোনো বড় সারপ্রাইজ পাওয়ার একটা সম্ভাবনাও থাকছে। আজকের আপনার শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক রাশিফলের সর্বশেষ রাশি মীন রাশিতে। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক কষ্ট সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। একটা হঠাৎ করে কোনো রকম বড় অ্যামাউন্ট খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু কারোর থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে আজকের দিনটা সময় ভালো। বেসরকারি চাকরি বা সরকারি চাকরি উভয়ের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু কাজের চাপ কম থাকছে। ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময় মোটামুটি ভালো থাকছে। আজকের দিনে কিন্তু কোনো বিষয়ে অভাব অনটন এই জিনিসগুলো থাকবেই। আজকের দিনে কিন্তু ব্যয়ের মাত্রা খুব বেশি পরিমাণে বাড়তে পারে হঠাৎ করে। বাড়িতে কোনো গুরুস্থানীয় ব্যক্তির শরীর খারাপের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আপনাকে ব্যস্ত থাকতে হতে পারে। এই সময় ঠান্ডা লেগে যাওয়া, মাথা ব্যথা, গলা ব্যথা এই রিলেটেড সমস্যায় ভোগার একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও কিন্তু শরীরে কোনো রকম ব্যথার এই সম্ভাবনাটাও থাকছে। দাম্পত্য সম্পর্কের জায়গা মোটামুটি ভালো, রিলেশনশিপের জায়গা ভালো থাকছে। ব্যবসার ক্ষেত্রেও মোটামুটি আজকের দিনটা ভালোই থাকছে। আজকে কিন্তু পরিবারের গুরুজনদের সাথেও একটা ভালো টাইম স্পেন্ড করার সম্ভাবনা থাকছে বা কোনো রকম প্ল্যান আউটিং হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কিন্তু কিছু হারিয়েও যেতে পারে আপনার খুব প্রয়োজনীয় জিনিস, তাই নিজের প্রয়োজনীয় জিনিসগুলির উপর একটু নজর রাখুন। আজকের আপনার শুভ রং হলো কমলা। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। এছাড়া যদি সম্ভব হয় কোনো কুকুর যদি দেখতে পারেন, বিশেষ করে কালো কুকুর, তাদেরকে কিছু ফিড করান। আজকের রাশিফলের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। কোনো রকম জানার যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন। চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ। রাধে রাধে।